আমি রোগ নিবারক ভেষজ তৈরি করেছি, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি হোমক্রিয়া। পিতামহস্য জগত ধাতা মাতা পিতামহ বেদ্যং পবিত্রম ওঙ্কার ঋক্সাম যজুরেব চ। আমি সকলের পিতা, মাতা, পিতামহ, ধাতা, সব কিছু আমি। ভগবান পিতা হতে পারেন, ভগবান মাতা কি করে হবে? সেদিন বলেছিল ভগবান পিতা হতে পারে, ভগবানকে মা বলা যায়, কিন্তু ভগবান মা হয়েছেন তো। কার মা? ব্রহ্মার মা। ব্রহ্মার মা বাবা একাই ভগবান বিষ্ণু। গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণম সহিত প্রভব প্রলয়ম স্থান নিধানম বীজমব্যয়ম। আমি হচ্ছি সকলের গতি, আমি হচ্ছি ভর্তা। ভর্তা মানে বাংলাদেশের আলু ভর্তা না, কিন্তু ভর্তা মানে ভর্তা ভাষা তো গ্রামে আছে তো। মাতাজিরা বলে এ আমার ভর্তা। ভর্তা মানে স্বামী, গ্রামে বলে, বলে না ভর্তা মানে স্বামী, হাজব্যান্ড। কেন ভর্তা বলে? তিনি আমাকে ভরণ পোষণ করাচ্ছেন, তাই ভর্তা। অগ্নি সাক্ষী রেখে তিনি বিয়ের সময় প্রতিজ্ঞা নিয়েছেন, আমার ভরণ পোষণ কে দেবে? ভর্তা। সেই জন্য স্বামীকে বলে ভর্তা। এমন নয় যে সিম ভর্তা, আলু ভর্তা, ইহা আমরা বানিয়েছি। ভর্তা স্বামী। আমি সাক্ষী, আমি সবার সাক্ষী রাখছি, কিন্তু কে কি করছে না করছে, কারোর খাতা টাতা হারিয়ে যাক, ফাইল ডিলিট হয়ে যাক, কিন্তু আমার ফাইল সব সাক্ষী রাখছি। তপামি অহম অহম বরস্নম নিগৃহামি উৎসৃজামি চ অমৃতম চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহম অর্জুনম। আমি সূর্য রূপে তাপ প্রদান করি, আমি বৃষ্টি প্রদান করি। তৈ বিদ্যা মাংস মপা পোত পাপা যজ্ঞৈরিষ্টা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাস্যাদ সুরেন্দ্র লোকম আসনন্তি দিব্যান দিবি দেব ভোগ। আমি জানি না লোকে কেন দেবদেবীর পূজা করে স্বর্গে যাওয়ার চেষ্টা করে, আমার কেন পূজা করে না? তে তং ভক্তা স্বর্গলোকং বিশালম ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি এবং তৈ ধর্ম অনুপ্রপন্যা গত গতম কামলাভ কাম কামালভন্তে। আরে স্বর্গ গেল, তোমাকে পুণ্য ফুরিয়ে গেলে আবার তোমাকে এই জগতে আসতে হবে। বেটার আমার পূজা করো। এবারে লাস্ট কটা শ্লোকে একদম সরাসরি ভগবানের পূজা করার কথা বলছে। এই শ্লোক সবার মুখস্থ আছে। অনন্যশ্চিন্তয়ন্ত, একসঙ্গে অনন্যশ্চিন্তয়ন্ত মাম ভগবান বলছেন যে অনন্যভাবে আমার পূজা করে, উপাসনা করে, তার যা দরকার আমি দিই এবং যা আছে আমি প্রোটেকশন দিই। অনন্য মানে, অনন্য মানে অন্য কাউকে না, কেবল আমাকে। আমাদের হিন্দু ধর্মে সবাই বলে সব ঠাকুর তো এক, ভগবান ডাইরেক্টলি কেবল আমাকে যে পূজা করবে, আমার উপরে নির্ভর করবে, তার যা দরকার আমি দেব, বুদ্ধি দেব, টাকা পয়সা দেব, ঘর বাড়ি দেব, যা দরকার। প্রভুপাদকে দিয়েছেন কিনা? প্রভুপাদকে তার স্ত্রী তো ঝগড়া করে বের করে দিয়েছিলেন, মাত্র 40 টাকা হাতে ছিল। ওনাকে ভগবান দিয়েছেন গাড়ি বাড়ি টাকা পয়সা মন্দির অঢেল অনন্ত। তো তোমার যা লাগবে আমি দেব। এই যে যোগক্ষেমম বাহামম, আমাদের ভারতে, ভারতের কেউ আছেন এখানে? ভারতের না, সব ভারতের লোক। তো এই তো तुम भारत में, भारत से हो? गया से, गया गया। তো ভারতে যে এলআইসি আছে না, জীবন बीमा, जीवन बीमा एलआईसी, वो लोगों के नीचे ये श्लोक लिखा है, যোগক্ষেমম বাহামম। আপনারা বীমা করুন, আপনাকে রক্ষা করব। ভগবান বলছেন না, আমি রক্ষা, রাখে হরি। কখনো শুনেছেন রাখে জীবন বীমা, রাখে হরি? তাই ভগবানের শ্লোকটা নিয়ে ওরা ব্যবসা করছে, ঠিক আছে। আমি দেবদেবীর পূজা করলেও তুমি পাবে, কিন্তু তোমাকে দেবদেবীরা রক্ষা করতে পারবে না। যেরকম হিরণ্যকশিপু ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন, পেয়েছিলেন না? রাবণ শিবের কাছ থেকে বর পেয়েছিলেন, সবাই মারা গেছে, কেউ ঠেকাতে পারেনি, কিন্তু আমি সবাইকে রক্ষা করতে পারবো। তাই আবার বলছেন দেবদেবীর পূজা করো না। যে অপি অন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তে অপি মামেব কৌন্তেয় যজন্তি অবিধিপূর্বকম। দেবদেবীর পূজা করে লাভ নেই। অহম হি সর্বযজ্ঞানাম ভোক্তা চ প্রভুরেব চ ন তো মাম অভিজানান্তি তত্ত্বে না সব্বন্তিতে। আমি সব কিছুর ভোক্তা, আমার পূজা করো। এবারে ভগবান বলছেন, বারে বারে একই কথা বলছেন, জানতি দেবব্রতা দেবান পিতৃন জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতেজা মজ্জাজিনোহপি মাম।
লোকে বলে সব এক, ভগবান বলছে না, তুমি যদি আমার পূজা করো আমার ধামে যাবে, দেবতার পূজা করলে দেবতা লোকে যাবে, তাই তো নাকি? যদি আপনি এখান থেকে বাংলাদেশের টিকিট কাটেন কলকাতা যাবেন, কোথায় যাবেন? কীরকম আন্দাজে বলেন, সব এক, যে কোনো একটা বিমানে উঠলেই হলো তো আর কি, সব বিমান তো এখান থেকে ছেড়ে যাচ্ছে, যাবেন তো না? না, যেখানে যাওয়ার দরকার ওখানকার টিকিট কাটতে হবে। বলছে দেবলোকে যেতে চাইলে দেবতার পূজা করো, আমার কাছে যেতে এলে কেবল আমি, সব মিশিয়ে ফেলে না, বরং দেবতার পূজা করা খুব কঠিন, আমার পূজাটা সহজ। কীরকম সহজ? পত্রং পুষ্পং, একসঙ্গে জোরে, পত্রং পুষ্পং ফলম তয়ম অস্নামি প্রযতাত্মন। আমার পূজা সহজ, চারটে জিনিস হলো হয়ে যায়, পত্র পুষ্প ফল জল। দেবতার পূজা তো অনেক লাগে, কিন্তু আমার বাড়িতে একবার দেবতা মানে অনেক দেবদেবীর পূজা হচ্ছিল, সে দুর্গা পূজাতে 108টা দুর্বাঘাস, 108টা আম্রপল্লব, 108টা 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 কতগুলো ছিল। এক মাস ধরে বাবা কোথা কোথা থেকে সংগ্রহ করেছেন। ব্রত করো, তপস্যা করো, অনেক কিছু, কিন্তু আমার জন্য বেশি কিছু লাগে না। পত্রং পুষ্পং ফলং তয়ম, কিন্তু ভক্তি সহকারে অর্পণ করতে হবে। আর এইটাই প্রসাদ রূপে তুমি খাবে, খেতে পারেন তো? ভগবান শুধু কি খাবেন? পত্র পুষ্প ফল জল, ওইগুলো খাইয়ে দেন আজকে সবাইকে, পত্র পুষ্প ফল জল। এটা শুনে হয়তো ভক্তরা নিরুৎসাহিত হয়ে যাবে, তুমি না হয় পত্র পুষ্প ফল যে খেয়ে থাকতে পারো ভগবান, আমরা কি করে থাকবো? তাই আমাদের জন্য ভগবান ছাড় দিয়েছেন। যৎ করোসি যদস্নাসি যজ্জুহসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। ঠিক আছে, তুমি বাড়ির জন্য একটু ছাড় হলো, নিরামিষ তুমি যা খেতে চাও, আমি আজকে পাস্তা খাবো, ভোগ লাগাও আমাকে, পিৎজা খাবো, যা খেতে চাও আমাকে ভোগ দিয়ে খাবে, ছাড় দিয়েছেন ভগবান। কিন্তু যা খাবো আমরা ভগবানকে, আইসক্রিম খেতে চাইলে হোক ভগবান, আর যদি অফারিং করার সময় না হয় কমপক্ষে শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু করে খেতে হবে। শুভাশুভ ফলৈরেবম মোক্ষ সে কর্ম বন্ধনৈ সন্ন্যাস যোগ যুক্তাত্মা বিমুক্ত মামুপৈশসি।
আমার কাছ থেকে আসতে গেলে তোমাকে সম কি বলে শুভ অশুভ সব থেকে মুক্ত হতে হবে। তারপর আবার বলছেন সময়ম সর্বভূতেষু ন দেশস্তি ন প্রিয় যে ভজন্তি তুমাং ভক্তা মৈতে তেষু চাপি অয়ম চাপ্যহম। ভগবান একদম কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছেন, আমি সবার প্রতি সমভাব সম্পন্ন, আমার কেউ প্রিয় নেই, আমার কেউ অপ্রিয় নেই, কিন্তু যে আমার ভজনা করে একটু প্রিয় আমার, তার প্রতি আমি পক্ষপাতিত্ব করি। পক্ষপাতিত্ব করেছেন কুরুক্ষেত্রের মাঠে? করেছেন? কি করেছেন? কি পক্ষপাতিত্ব করেছেন? হ্যাঁ, আরে কথা হয়েছিল, এগ্রিমেন্ট হয়েছিল কেউ যেন অন্যায় যুদ্ধ না করে, একের সঙ্গে যুদ্ধ, এটা ধর্ম যুদ্ধ এটা। কিন্তু দেখুন তো পাণ্ডবরা অন্যায় করেছে কিনা। পাণ্ডবরা অর্জুন দ্রোণাচার্যকে মেরেছেন কিভাবে? মিথ্যা কথা বলে। অশ্বত্থামা হতএ তোমার ছেলে মারা গেছে বলে কয়ে তীর বিঁধল। ভীষ্মর সামনে কি রাখি দেখিয়েছে? শিখণ্ডীকে বসিয়ে দিয়েছে। আচ্ছা, ভীমকে কিভাবে পরাস্ত করেছেন? ভীম কয়েকদিন আগে বলছিলাম না, ভীমের সঙ্গে কার যুদ্ধ হচ্ছিল? দুর্যোধন, গদা যুদ্ধ হচ্ছে, 28 দিন যুদ্ধ করেছে। তখন ভীম ইশারা করছে, দর্শক ছিল কৃষ্ণ, আমি আর পারছি না। ভগবান তখন বলে এইখানে মারো, এখানে কিন্তু গদা মারা উচিত নয়, তবু সাতখর মাপ না, আমার ভক্ত না ওরা, সেই জন্য। কিন্তু এটা আবার উল্টোভাবে নিলে হবে না। তো পাণ্ডবরা তাহলে অন্যায় করেছে যে না, প্রথম অন্যায়টা ওদেরকে দিয়ে করিয়েছে। প্রথম অন্যায় কে করেছে? কৌরবরা। কি অন্যায় করেছে? হ্যাঁ, অভিমন্যুকে একা একা যুদ্ধ করার কথা ছিল, 7 রথি মেলে মেরেছে। সেখান থেকে ভগবান টার্গেট নিয়েছে, আমার ভাগনা না। অভিমন্যু কে ছিল? কৃষ্ণের ভাগনা, ছেড়ে দেবে? প্রথম ওরা অন্যায় করেছে, তারপর অন্যায়ের প্রতিশোধ অন্যায় দিয়ে তুলতে হবে। ভগবান কৌরব পক্ষের 18 কি বলে 11 অক্ষয়িনী সেনা ছিল, পাণ্ডব পক্ষের ছিল 7 অক্ষয়িনী, কিন্তু ভগবান ছিলেন সব অন্যায়ভাবে করিয়েছে। মানে আমি সহজ কথায় বলি যে পাণ্ডবরা ভোটে জিতেনি, ছাপ্পা মেরে জিতেছে সব। ভগবান তাদের সাহায্য করেছে, যেহেতু আমার ভক্ত। অপিচেত সুদুরাচার ভজন্তে মাম অনন্য ভ্যাক সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হিস। ভগবান বলছেন অতি দুরাচারী ব্যক্তিও ভালো করে শুনবেন, ভগবান বলছেন আমার ভক্ত যদি টুকটাক ভুলও করে ফেলে, তুমি বলার কে? আমার ভক্ত, ওটা আমার ভক্ত, তুমি বলতে। যেরকম আপনার ছেলে মেয়ে বা নাতি নাতনি কিছু অন্যায় করে, গ্রামের লোক এসে আপনাকে অভিযোগ দেবে, মাতাজি আপনার ছেলেটাকে সামলাম, দূরত্ব হয়ে যায়, দুরান্ত হয়ে যাচ্ছে, একদম দুরন্ত হয়ে যাচ্ছে। তো আপনি যদি ছেলেকে ভালোবাসেন আপনি কি বলবেন? আপনি ওনার অভিযোগ নেবেন কি নেবেন না? হ্যাঁ, নেব না। আপনার বুঝি ছেলে মেয়ে নেই নাকি? বাচ্চারা তো একটু দুরন্ত হবেই। হ্যাঁ, কি বলছে, হেঁটে হাঁটো এখান থেকে, হাঁটিয়ে। ভগবানও তাই বলছে, আমার ভক্ত ভুল ঠিক যা করে আমার ভক্ত, তুমি বলার কি? সাধুর এব সম্বন্ধ, তাকে কি বলে ডাকবে? আগে যেরকম সাধু বলে সম্মান করতে হবে, এরকম সম্মান তোমায় করতে হবে। এবার শেষের দিকে, ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা সসৎশান্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রতি জানিহি নমে ভক্তা প্রণশ্যতি। আমার ভক্তরা কখনো আমার ভক্তকে কেউ হত্যা করতে পারবে না, আমি রক্ষা করব। তাই হে অর্জুন, মাং হি পার্থ ব্যপাশ্রিত যেপি সুপাপ যো নয় স্ত্রীয় বৈশ্য তথা শূদ্রস্তেপি জানতি পরম গতি। তাই হে পার্থ, যারা আমার চরণে বিশেষভাবে ভক্তি করবে, বিশেষভাবে আশ্রয় করবে, তারা এই জগতে সুখ পাবে এবং জন্মের শেষে আমার কাছে ফিরে আসবে। কিম পূর্ণ ব্রাহ্মণা পুণ্যা ভক্তা রাজস্তয়স্তথা অনিত্যম অসুখম লোকম ইমং প্রাপ্য ভজস্ব মাম। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সবাই ভজনা করো। লাস্ট শ্লোক, একদম গীতার চূড়ান্ত শ্লোক। মনমনা একসঙ্গে, মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশ্যৈষি যুক্তৈবম আত্মানং মৎপরায়ণ। ভগবান বলছেন সেই জন্য সোজা কথা, আমার ভক্ত হও, আমাকে সবসময় চিন্তা করো, আমাকে পূজা করো, আমাকে নমস্কার করো, আমাতে মত পরায়ণ হও, তাহলে তুমি আমার কাছে অবশ্যই আসবে। ভগবান চেয়েছেন তোমার মন মনা, প্রথম হচ্ছে তোমার মনটা আমাকে দাও। বাইরের লোক তো এটাই বলে, বাইরের লোক তো এটাই উদাহরণ দিয়ে বলে, আমি সব সময় মনে মনে ভগবানকে ডাকি। তোমাদের মতো ওই দেখিয়ে টিকি রেখে ফোঁটা কেটে আমার করার দরকার নেই। আমি সবসময় মনে মনে ভগবানকে ডাকি। বলেন লোকে, হ্যাঁ, ভগবানও বলেছেন মন মনা ভব, তোমার মনটা আমাকে দাও। আমি এক জায়গায় বলেছি যে আপনি একটা কাজ করবেন, ওই জামাই ষষ্ঠীর দিনে না আর শাশুড়ির কাছে যেতে হবে না, ঘরে থেকে মনে মনে ফোঁটা নিয়ে না, তাহলে জমবে কিন্তু আপনার। তখন বলছে আপনারা খুব তর্ক করেন, হ্যাঁ হ্যাঁ, মনে মনে। আরেকজনকে বলছে একটা কাজ করবেন, সকালে ঘুম থেকে উঠে পেপার নিয়ে বসবেন, হ্যাঁ, আর বাম হাতে ব্যাটটি খাবেন। ব্যাটটি না, ব্যাটটি না, আমার এটা উচ্চারণ হয় না, খাও। হ্যাঁ, আমি এটা এই জন্য বলি, আমাদের হিন্দুদের কালচার আছে, আমি মার থেকে শিখেছি, ঘুম থেকে উঠে হাত মুখ না ধুয়ে কিছু খেতে নেই। কিন্তু এখনকার কালচার কি হয়েছে, তাই ব্যাটটি না ওটা ঠিক আছে তো, ব্যাট চায়ের চুমুক দেবেন আর পেপার পড়বেন। স্ত্রী এসে বলবে যে কি গো, যাও বাজার করে নিয়ে আসো, ঘরে কিছু নেই, তুমি খেয়ে অফিসে যাবে। আপনি বলবেন তোমার চিন্তা করার দরকার নেই, আমি সব মনে মনে অর্ডার দিয়েছি, চলে আসবে। ঠিক আছে। আধ ঘন্টা পরে আবার এসে স্ত্রী ধাতানি দেবে, বেলা হচ্ছে তো কখন রান্না করবো, যাও বললাম তো মনে মনে অর্ডার দিয়েছি। আবার ঘন্টাখানিক পরে একদম চেঁচিয়ে উঠবে স্ত্রী, এত করে বলছে শুনতে পাচ্ছে না। বলুন তো মনে মনে অর্ডার দিলে চাল ডাল তরকারি মশলা আসবে কি না? আসবে কি না? সব করে মনে মনে, সব করবে নিজে, কিন্তু ঠাকুরের বেলায় তো মনে মনেও আপনি খান কলা, হ্যাঁ তাহলে হবে। তো সেই জন্য ভগবান এখানে বলছেন না, মন মনা, তুমি মন দাও। বলে আমি মন দিয়েছি, আমার ভক্ত বলতে আমি তো ভক্ত, তাহলে আমার পূজা করো, তাহলে বুঝবো তুমি আমার। পরপর সেটিং করা আছে, কমপক্ষে আমি দেখি তুমি আমাকে হাতে পূজা করছো, শুধু মন দিলে হবে না, আমাকে হাতে ভোগ রান্না করতে হবে, তোমাকে সাজাতে হবে, স্নান করাতে হবে, তবে বুঝবো তুমি আমার ভক্ত বা আমাকে পূজা করছো। তো মনে মনে চিন্তা করলে হবে না, তবে মনে মনে চিন্তা করলে হয়। প্রভুপাদও লিখেছে, প্রভুপাদও এই সোসাইটির নাম দিয়েছেন কৃষ্ণ ভাবনামৃত সঙ্গ। সবসময় কৃষ্ণ চিন্তা করো, মন দাও। যদি আমরা সবসময় কৃষ্ণ চিন্তা করতে পারি, সেটাই হচ্ছে আমাদের পরীক্ষা। সকালে উঠে মঙ্গল আরতি, জপ, আমরা অফিসে যাব ভগবানকে প্রণাম করে, চিন্তা থাকবে ভগবান। অফিসে কাজ করলেও চিন্তা অবশ্যই আসা উচিত, এই কারণে অফিসে যে আমি বেতন পাবো সেটা দিয়ে ভগবানের সেবা করব। তাই ভগবানের কাজ হচ্ছে কিন্তু অফিসে থেকেও।
এই পর্যায়ে পৌঁছাতে হবে, তাহলে কাজ হবে। তো একটা ছোট্ট গল্প বলে শেষ করব। আমাদের জয়পুরের একটা রাজা ছিলেন মান সিং, তার মেয়ের নাম ছিল পদ্মাবতী। তো পুরীর পান্ডারা, পুরী গেছেন না, পান্ডারা তাদের যজমান বাড়ি ঘুরতে যায়, যেরকম আমরা এসছি না, ওনারাও বাড়ি বাড়ি যান, জগন্নাথের প্রসাদ নিয়ে যান, কিছু দক্ষিণা কালেকশন করে আসে। তো একবার একটা পান্ডা গেছে মানসিং রাজার বাড়িতে, জগন্নাথের কথা শুনিয়েছে। তো আসার সময় রাজা অনেক টাকা পয়সা দিয়েছে। যখন রাজদরবার থেকে বেরিয়ে আসছিলেন তখন তার মেয়ে পদ্মাবতী, সেও চিন্তা করলো বাবা তো জগন্নাথের সেবার জন্য কিছু দিয়েছে, আমিও কিছু দেব। তো কি গিফট দেব জগন্নাথ, সেও খুব বড় ভক্ত ছিল জগন্নাথের, কি গিফট দেব জগন্নাথকে? তখন ও চিন্তা করছে, রত্নাকরম তব গৃহম শ্লোকে বলছে, লিখছে গৃহিণী চ পদ্যা, যে আমি কি দেব। চিন্তা করতে করতে একটা সিন্ধুকে ভরে কি দিচ্ছে আমি পরে বলছি, ভরে লক করে ওই পান্ডার হাতে দিয়েছে যে আপনি এইটা নিয়ে জগন্নাথের হাতে দেবেন, বলবেন যে রাজার রাজকন্যা তোমার জন্য উপহার দিয়েছে, জগন্নাথের হাতে দেবে। জগন্নাথের হাত আছে তো? হাত আছে কি না? এও সন্দেহ আছে হাত আছে কি না। কালকে আমরা রথযাত্রা করলাম, তো পান্ডা নিয়ে যাচ্ছেন, যেতে যেতে ব্রাহ্মণ লোক তো ব্রাহ্মণ খুব লোভী হয়, রাস্তায় চিন্তা করছে রাজকুমারী উপহার দিয়েছে, নিশ্চয় এর ভিতরে কত সোনা দানা মণি মানিক অনেক কিছু আছে, জগন্নাথকে দেবো, জগন্নাথের হাতই নেই, আর এই রাজকুমারী বললো হাতে দেবে, ধ্যাৎ। তো যা আছে আমি আত্মসাৎ করব। লকটা ভেঙেছে রাস্তায়, ভিতরে দেখে কিছুই নেই, একটা শ্লোক লেখা ছিল, যে শ্লোকটা বলছিলাম। ও বেচারা বলে রাজকুমারী তো বড় চিটিংবাজ, খালি সিন্ধুকটা দিয়েছে আমাকে বয়ে নিয়ে যাওয়ার জন্য। ওখানে সিন্ধুকটা কাগজটা ফেলে দিয়ে ঘরে চলে এসছে। রাত্রে শুয়েছেন ঘরে, জগন্নাথ এসেছেন স্বপ্নে, এই পান্ডা, রাজকুমারী যে আমার জন্য গিফট দিয়েছিল, গিফটটা দাও, গিফটটা দাও।
বলছে ওটা তো কি না, একটা কাগজের টুকরা ছিল। বলে হ্যাঁ গিফটটা দাও। এ তো বেচারা ফেলে দিয়েছে রাস্তা, এমন শাসিয়েছে রাত্রে, বোকা কোথাকার, লোভী ব্রাহ্মণ। কালকে গিয়ে দেখবে রাজকুমারীর দেওয়া গিফট আমি কোথায় ধারণ করেছি। এ বেচারা চিন্তা করতেই পারছে না কি গিফট ছিল, বুঝতেই পারছে না। পরের দিন সকালে উঠে মন্দিরে গেছে, ভগবান বলেছেন না আমি কোথায় ধারণ করেছি দেখবে, গিফটটা আমাকে দিয়েছিল, খুব প্রেম ভরে গিফট দিয়েছিল। তখন পূজারি গেছে, তো অন্যজনের পূজা ছিল, এ দেখছে কি হচ্ছে। যে পূজারি ছিল হেড পূজারি, যেই মন্দির খুলেছে দেখছে জগন্নাথের বক্ষে একটা ময়লা কাগজ, রোজ রাস্তায় ফেলে দিয়েছে ওই কাগজটা। তখন পুরীর পূজারীরা পাণ্ডারা খুব নিষ্ঠা ভরে পূজা করে, একটু একটু মিস্টেক হলে না মানতে পারে না। কালকে কার সেবা ছিল, একটা ময়লা কাগজ ভগবানের শরীরে, ভগবান অপবিত্র হয়ে গেছে।